إن الحمد الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وآله وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي.
मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, ऐ कैस के मानंद नहीं आशिक लैला, ऐ कैस के मानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ई जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ई जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ যে মহান আল্লাহ তাআলা ঘুম নামক মরণের পরে ফজরের এক মুহূর্ত জাগ্রত করে চক্ষু হৃদয় রুহকে জাগ্রত করে আল্লাহ তাআলার আদেশ নির্দেশ ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করি, সুন্দর পৃথিবীর আলো বাতাস আল্লাহ তাআলার কুদরত নিয়ামত দেখার জন্য সুস্থতার সাথে হায়াত দান করেছেন, এজন্য শুকরিয়া যাপনার্থে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসলমান ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকেই দেখছেন না কেন, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রেখেছেন, সুস্থ সবল রেখেছেন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করেন, যাতে করে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় হয়। আর আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামত আরো বাড়াই দেই। আর যে আমার নিয়ামত পাইল, ঠিক শুকরিয়া আদায় করলো না, তাহলে আমি তার থেকে এই নিয়ামতকে ছিনিয়ে নেই। নাউজুবিল্লাহ। আজকের এই সকালে আমি আপনি সুস্থ আছি বলেই আর এই মুহূর্তে যারা হসপিটালের বেডিংয়ে অসুস্থতার কারণে ব্যথায় ছটফট করতেছে, তাদের অবস্থা আর আমার অবস্থা একটু বিবেচনা করে দেখলে ওই মুহূর্তের কথা মনে পড়ে যায় যে আল্লাহ তাআলা কত বড় নিয়ামত দান করেছেন। একটা জিনিস মাথায় রাখতে হবে যে সুস্থতাও আল্লাহ তাআলার নিয়ামত, অসুস্থতাও আল্লাহ তাআলার নিয়ামত। তবে কোন নিয়ামতটা আমার কাছে সবচেয়ে বেটার ভালো হবে, সেই নিয়ামত পেয়েও কেন আমরা শুকরিয়া আদায় করি না? আজকে জুমার নামাজে দেখা দেখা যায় যে মসজিদের পাঁচতলা, ছয়তলা, সাততলার মানুষের অভাব হয় না, এমনকি ছাদেও মানুষের জায়গা অভাব হয় না। অথচ আজকে দেখলাম ফজরের নামাজে মসজিদের নিচতলাও ভরে না। একটু দেখুন যে আমাদের ইমানের কি হালাত, তাকওয়া।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি পরকালে আমি আল্লাহর কাছে হিসাব দেওয়ার ভয়ে দুনিয়াতে গুনাহ থেকে বেঁচে থাকলো, আল্লাহর কাছে জবাবদিহিতার ভয়ে দুনিয়াতে যারা গুনাহ থেকে বেঁচে থাকে, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, সুতরাং তাদেরকে কি করবেন? যারা দুনিয়াতে গুনাহ থেকে বেঁচে থাকবেন আল্লাহ তাআলার ভয়ে তাকওয়া অর্জনের ক্ষেত্রে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। আর এই সুসংবাদ পেয়েও যারা তাকওয়া অর্জন করে না, তাদের মতো হতভাগা আর কে হতে পারে? অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিন, তোমরা নিজেকে বাঁচাও, নিজে বাঁচো এবং আহালকে বাঁচাও। কোত্থেকে বাঁচাবে? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, জাহান্নামের ক্রিন্দন যেখানে প্রজ্বলিত আগুন হবে মানুষ এবং পাথরের মাধ্যমে, ওই আগুন থেকে নিজেকে বাঁচাও। অতএব আল্লাহ তাআলার আদেশ যা আছে পালন করা, যা নিষেধ আছে তা থেকে বিরত থাকা, এটাই আসলে তাকওয়া অর্জনের মাধ্যম। রাসূলে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফের মধ্যে হতে একটি হাদিসের অংশ পড়েছি। আল্লাহ পাক আয়াত হাদিসের আলোকে রুহানিয়াতের সমন্বয়ে কিছু কথা বলবার এবং আমাকে আমল করার তৌফিক দান করেন।
যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সে আয়াতের আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো হক আদায় করে। হাক্কা তুকাতিহ, আল্লাহ যত বড়, আল্লাহ তাআলার হক আদায় করে ভয় করো। যেমন আপনি সাধারণ মানুষকে যেমন ভয়টি পান, এর থেকে যদি আপনার বড় ভাই বা আপনার গার্ডিয়ান, বাবা মা, এদেরকে কিন্তু তার থেকে বেশি ভয় পান। আবার যতটুকু ভয় পান, আপনারা উদাহরণ তো আমি এভাবে বলি আপনাদেরকে যে গ্রাম্য পুলিশ আছে, চকিদার বলে আমাদের এলাকায়। তো মানুষ, একটা মানুষ চকিদারকে যতটুকু ভয় পায়, তার থেকে ভয় বেশি পায় হচ্ছে থানাধীন পুলিশ। এর থেকেও ভয় পায় তার থেকে বড় অফিসার। এরপরে র্যাব, বিডিআর, আর্মি, সেনাবাহিনী, যত উপরের পদের লোক আছে তাদের থেকে তাদের ভয় আরো বেশি। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মহান, তিনি শ্রেষ্ঠ, যার উপর কারোর নেতৃত্ব নাই, যার বিধানের উপর কোনো বিধান নাই, যার উপরে কোনো স্রষ্টা নাই, তাহলে তাকে কেমন ভয় করতে হবে? হাক্কা তুকাতি, হক আদায় করে ভয় করতে হবে। তাহলে এই হাদিসটা শোনার পরে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা পেরেশান হয়ে গিয়েছিলেন, রসুল সহ সমস্ত সাহাবীদেরকে, সমস্ত সাহাবীরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যত বড় সে পরিমাণ ভয় তো আমরা করতে পারবো না। সবাই পেরেশান।
এই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন যে নবীজি আপনার উম্মতকে বলে দিন যে তারা যেন তাদের সাধ্যমতো আল্লাহ তাআলার হক অনুযায়ী ভয় করে। সবাই আশ্বস্ত হলেন যে হ্যাঁ, আল্লাহ যে পরিমাণ বড় ওই পরিমাণ ভয় আমরা করতে পারবো না, ওই পরিমাণ তাকওয়া হয়তো আমরা করতে পারবো না, তবে সাধ্য মতো আমরা আল্লাহ তাআলাকে ভয় করতে পারবো। এরপরে দ্বিতীয়ত আয়াত, পরবর্তীতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে, এর পরের অংশ ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এখানে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না কথাটির মর্ম হলো যে মুসলমান হয়ে মৃত্যুবরণ করিতে মোটেও দেরি করিও না, কারণ আমরা তো মুসলমান। তারপরেও কেন আল্লাহ তাআলা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করতে নিষেধ করলেন? মুসলমান না হয়ে মৃত্যুবরণ না করার কথা বোঝাতে চেয়েছে যে মুসলমান হইতে মোটেও দেরি করিও না, কারণ আমি মুসলমানের ঘরে জন্ম নিলেই আমি মুসলমানিত্বর মর্যাদা পেয়ে যাব, কিন্তু মুসলমানের কি কাজ, মুসলমান ধর্মের কি কি কাজ, সেই কাজগুলো আঞ্জাম দেওয়ার জন্য বলা হয়েছে। মৃত্যুর সময় যেন বেঈমানের খাতায় নামটা না থাকে, মৃত্যুর সময় যেন মুসলমান হিসাবে ফেরেশতাদের খাতায় নামটা থাকে। এরপরে নবীজির হাদিস আছে, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নবীজি বলেন, হে জগতের উম্মত, তোমরা সকলেই সতর্ক সাবধান, প্রত্যেককে দায়িত্বশীল। সতর্ক সাবধান। হে সাহাবীরা, তোমরা কি জানো যে তোমরা প্রত্যেকই দায়িত্বশীল? যেমন উদাহরণত বলি আমি, যে আমার দায়িত্বশীল আমার মা বাবার, আর আমার মা বাবার দায়িত্বশীল আমার দাদা দাদির। তো এমনটি করে প্রত্যেকের দায়িত্বশীল আছে। যেমন সন্তান মা বাবার অধীনে সন্তানের দায়িত্বশীল মা বাপ, ছাত্র শিক্ষকের অধীনে ছাত্রের দায়িত্বশীল শিক্ষক, একজন মেম্বার তার অধীনস্থ যারা ওয়ার্ডবাসী এলাকাভিত্তিক যে জনগণ, তাদের অধীনস্থ একজন ওয়ার্ড মেম্বার, একজন চেয়ারম্যান গোটা ইউনিয়নের দায়িত্বশীল, একজন এমপি তার আসনের দায়িত্বশীল। এভাবে যত উপর পর্যায়ে আছে গোটা দেশের দায়িত্বশীল হচ্ছে সরকার প্রধানের। এমনভাবে সমস্ত মুসলিম মুসলিমাতের উম্মতের দায়িত্বশীল হচ্ছে ওলামায়ে আহলে হক। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। যে নবী ওলা কাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিনের দাওয়াত দিয়ে গিয়েছেন, পথ ভোলা মানুষদেরকে পথ দেখিয়েছেন, জাহান্নামী মানুষদেরকে জান্নাতবাসী করেছেন, অমুসলিমদেরকে মুসলিম বানিয়েছেন, এই নবীওয়ালা কাজগুলো আল্লাহ তাআলা ওলামায়ে কেরামদের উপর এটা দায়িত্ব দিয়েছেন, নবীদের ওয়ারিশ বানিয়েছেন।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। তো সমস্ত পৃথিবীর সাধারণ জনগণ যারা আছে তাদের দায়িত্বশীল হচ্ছে ওলামায়ে আহলে হকের, যাতে করে ওলামায়ে কেরাম ধরে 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 পথ ভোলা মানুষদেরকে পথ দেখাতে পারেন, জাহান্নামবাসীদেরকে জান্নাতবাসী করতে পারেন, আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহওয়ালা বানাতে পারেন। এই জন্য ওলামায়ে কেরামদেরকে একটি দায়িত্ব দিয়েছেন। তো সর্বোপরি যারা আমার এই লাইভটি দেখতেছেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। যে কিছু কথা আমি বললাম, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে ভুল হলে আমি সংশোধন করব ইনশাআল্লাহ। এই লাইভটিকে একটি লাইক দিয়ে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আলহামদুলিল্লাহ, দিন প্রচারের ক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি শেয়ার দিয়ে দিবেন, যাতে করে অল্প একটু কথা সামান্য পরিমাণ হলেও অন্যরা যেন শুনতে পারে, শ্রবণ করতে পারে। এক চুল পর্যন্ত যদি তাকওয়া অর্জন করতে পারে আপনার উসিলায়, এজন্য যদি পারেন তাহলে একটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।